আচ্ছা, সুন্দর সুন্দর কিছু টেডি বিয়ারের কালেকশন নিয়ে আসছে, খুবই high quality teddy bear, quality finishing লুকে আলাদা, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর এবং দেখার মতো। প্রথম যে প্রোডাক্টটা আসছে খেয়াল করেন, একটা একটা করে দেখায়, এগুলো ফিনিশিং লুক দেখলেই বুঝতে পারবেন এগুলো অরিজিনাল বাইরের, সম্পূর্ণ ফিটিং অবস্থায় আসে বাইরে থেকে। হ্যাঁ, এগুলোর হাইটটা বলে দিই আপনাদেরকে, এগুলোর হাইটটা হচ্ছে আপনার হ্যাঁ 10 ইঞ্চি 11 ইঞ্চি এরকম হাইট হবে। হ্যাঁ, মিনিমাম 1 ফুটের সামান্য একটু কম, সব কিন্তু সেম হাইট। এটা প্রাইস আছে অনলি 550 করে, যেটা নেবেন অনলি 550। এইটা সেম, এইটা আবার পা লম্বা, এটার হাইটটা 1 ফুট হয়ে যাবে। হ্যাঁ, 1 ফুটের বেশি, 14 ইঞ্চি 15 ইঞ্চি হয়ে যাবে। প্রাইস কিন্তু সেম। হ্যাঁ, অনলি 550, 550 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। অর্ডার করতে হলে জাস্ট আপনাকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতো দিয়ে দিবেন, অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, আপনার সরাসরি ওয়েবসাইটে গেলেও সব প্রোডাক্টের পিকচার পাবেন, ওখান থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আপনার সরাসরি ওয়েবসাইটে গেলে সবথেকে সুবিধা হয় বেশি। নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা ডল আছে, খেয়াল করেন, বাবু ডল, <laughs> অনলি 550 টাকা। তারপর এই একটা ডল আছে, দেখেন ডলগুলোর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, অনলি 550 টাকা দাম পড়বে। তারপরে হচ্ছে এই একটা ডল আছে, হ্যাঁ, প্রত্যেকটা ডলই সুন্দর, খেয়াল করেন, দেখছেন, অনলি 550 টাকা, 550 টাকা দাম পড়বে যেটা নেবেন। আর সরাসরি আমার শপে চলে আসতে পারেন, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এটা হচ্ছে পু, অনলি 550 টাকা। একটা আছে, এটা প্রত্যেক সাইজ একটু বড়, কিন্তু প্রাইস সব সেম, অনলি 550 টাকা, 550 টাকা দাম পড়বে। নেক্সটে আছে হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, কোনোটাই আপনি অপছন্দ করতে পারবেন না, যেটাই দেখবেন ভালো লাগবে। অনলি 550 টাকা। একটা কচ্ছপ আছে, ছোট একটা কচ্ছপ, সেম 550 টাকা দাম পড়বে। তারপর এই ধরনের কিছু ডল আছে, এই ডলগুলো সুন্দর, এটা সাইজ বেশ বড় সাইজ মনে হচ্ছে, লেজ সহকারে, হ্যাঁ, 1 ফিটের উপরে হয়ে যাবে, অনলি 550 টাকা দাম। এটা নিলেও সেম একই রেট পড়বে, 550 টাকা। এই একটা আছে টাইগার, বাচ্চা টাইগার, এটাও নিলে 550 টাকা, 550 টাকা। এছাড়া বাচ্চাদের অল এভরিথিং নিউ বার্ন থেকে শুরু করে যা কি লাগবে শুধু বলতে হবে, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। Ladies item, gents item, cosmetics, bag, all everything, সব প্রোডাক্ট পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।